আমি পাসপোর্ট শালার বলদ।
আর এই এদিকে আছে তিন ইঞ্চি, এই সব
মাঠে কোন ওঠাই আছে
সব মিলে আট ইঞ্চি আছে। এই পাসপোর্ট কিভাবে দিল আমার হাতে আমি তো বুঝ।
হয়ে গেছে। আব্বা মিয়া ভাই তো বিদেশ পাঠাইছি, তা আমার কোন পাঠাবেন? আমু বিদেশ যাবো।
তুই আর অসলের কথা বলিস না, তুই যদি বিদেশ যাবি তাহলে আমি মাঠে কাজ কাম করবো কিটা?
হ্যাঁ আমি তো আছি তোমার ওই অশীল কাজে টুঙা মারার জন্য। দাঁড়িয়ে যাওয়া ঠাবাই এখানে।
এই কথাটুকু বললে কি ও?
হ্যাঁ আব্বা, কথাটা কি ভুল বলিছি? তুমি মিয়া ভাইকে পাঠাইছো বিদেশে, আমাকে দিয়ে এই মাঠে কাজ গড়ানো ঠাপাবা? তো অসুবিধা কাজ কাম না ঠাপিয়ে যেখানে সেখানে চলো, টাকা মেকা ইনকাম করবে, বউনি মজা মারবে, আর আমি মাঠে কাজ কাম করে মরবো। আমার কি মন বলে না যে একটু বউনি ঘুরতি ভালো মন্দ খাতে? হ্যাঁ
তুই বেশি ভুল ভাল বকিস না, তোকে বিদেশ পাঠাবো নি, তোদের টেনশন করার দরকার নেই। চ, যেখানে যাচ্ছিস সেখানে যাই।
বাবা, তোমার ছেলে ভাজে আজ মাঠে কোন ওঠাই আছে, ভুক করিয়ে সদ্য হইল খানে তাল পড়ার মতো। মাঠে আশেপাশে তো কোনো তাল গাছও নেই, ফাঁকা। হ্যাঁ আজ যদি আমার বিদেশ পাঠিয়ে দিতে, তাহলে তো আর এই কষ্টটা করতে হইতো না, মাঠে আসতে হইতো না।
এই তুই অত ভুল ভাল বকিস না, আমার কিছুই হয়নি, যেখানে যা থাকা সেখানে যা। অত কমা ইঞ্জিন আমার নাই, আমার জাপানি ইঞ্জিন।
কত জাপানি ইঞ্জিন সে তো ভালোভাবে বুঝে আছে, দুইটার বেশি তো আর বের করতে পারোনি।
সুমন্দির ছেলে বিদেশ যাবে, কখন তো বলবো কি যাচ্ছে সুমন্দির ছেলে। আজ তো কাজ শেষ হয়, আজ তো না কাজ হবে না তো বুঝতে ফেলতে যাবো।
সুইন্দির বাপ কাজ করলো। হ্যাঁ
হ্যাঁ বাজার তাড়াতাড়ি আয়, পানি শাক।
দাঁড়াও, আমি একটু প্রস্তুতি গ্রহণ করিনি। হয়ে গেছে।
সুমন্দির ছেলে কোয়াচ্ছে না কি দেখো তিনি।
আব্বা আমি রেডি, আমার প্রস্তুতি নিয়ে শেষ।
প্রস্তুতি শেষ, ও তোমার গাবলা পানি শেখা থাবাও।
ছেলে রাস্তা অমনে না এমনে পানি যাবে এমনে।
তাবিল তুমি আমার এইভাবে খুঁজবা?
ওই ওইখানকার পানি এদিক দিয়ে ঠাপাও।
পাটানির বেলায় নাই, আমাতে পানি সেখানে ঠাপাচ্ছে।
এই কি হইলো, তুই পানি ছাড়া বন্ধ করে দিলি কেন?
আব্বা ওদিক মান মনে হচ্ছে কিটা কানছে।
ওদিকে কিনা কাটবি নি, ছদিন যাই দেখে আসি।
চল আব্বা তাহলে দেখি গে।
ও
হায় হায় হায়
আব্বা এ মিয়া ভাই মনে হচ্ছে।
হায় হায় হায়, আমার সব শেষ, আমার একই হয়ে গেল। ও আল্লাহ, ও আল্লাহ, আমার একই হয়ে গেল। ও আল্লাহ, ও মাবুদ, আমার একই হইলো। হায় হায়, ও আল্লাহ, এ আমি কোন যাবো এখন? ও মাবুদ, আমি এখন কোনে?
আমারে বলো কান্দে কান্দে কি জানি।
ও মিয়া ভাই তোমার কি হয়েছে?
আব্বা আর বইলো না, এই পাসপোর্ট আনতে যাইয়ে এতক্ষণ দেখো কি ধরে দিয়েছে।
হ্যাঁ
এ আমি কোনোভাবেই বুঝতে পারছি না। এ এখন আমি কনে যাবো, আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না আব্বা।
এই তুই কান্দিস নে, তোর কি হয়েছে তো বল বুঝি।
মিয়া ভাই তুমি কান্দা থামিয়ে ভালো করে বলো দিন তোমার কি হইয়াছে। আব্বা তোমার আগে বুঝলাম, এই বলো ছেলে নি মাঠে দি পাঠাও আর আমার বিদেশ পাঠাও।
হ্যাঁ তুই বকে তুই চুপ মার, ওর কাছে শুনিনি ও কি বলে একটু বুঝে নি।
আব্বা এই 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 ফিতেটা কতটুক?
পাঁচ ফুট।
তাহলে এই এইটা যে আমার পাসপোর্ট আমার হাতে দিল, এই আমি তো ওই কোনো দিক দিয়ে মিল করতেছি না, এইটা পাসপোর্ট। এ তাহলে এখন আমি কি করবো একটু বলো দিনি আমার, আমি এই জন্যই তো কাঁদছি।
আরে বাবা আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কথা বুঝি।
এ তুমি বোঝো না, এ তাহলে আমি এখন কি করব, আমি তো নিজেই বুঝতে পারছি না, আমি তো কোনো দিকেই মিল করতে পারছি না আব্বা।
আরে দোস্ত, তুই এখানে কি করছিস? পাসপোর্ট নিয়ে এখানে বসে আছিস কেন?
এই তুই কোন পাইলে দেখলি এটি পাসপোর্ট? এই পাসপোর্ট একটু তুই দে মেপে বুঝিয়ে দিয়ে যা দিনি আমার।
দিয়ে দিন আমি একটু দেখি। কই পাসপোর্ট দেখি।
এই দেখ দিনি, এই ফিতেটা দিয়ে আমি কোনোভাবেই মেপে বের করতে পারছি না। এদিকে আছে পাঁচ ইঞ্চি আর এই এদিকে আছে তিন ইঞ্চি, এই সব মিলে আট ইঞ্চি আছে। এই পাসপোর্ট কিভাবে দিল আমার হাতে, আমি তো বুঝতে পারছি না।
এই কথা তো ঠিক, এর আগে আমি একটা পাসপোর্ট করলাম চার ফুট নয় ইঞ্চি, এইটাই আমার এয়ারপোর্টে ঢুকতে দিল না। তোর তো পেলে নেই উঠতে দেবে না, তো লাথি মেরে ফেল দেবে। এই সিপাত বিদেশ থেকে ঘুরে এসে ছদিন ওর কাছে যাই, ও একটা পরামর্শ দিতে পারবি নি।
এই এ টাকা গুলো কি সব জলে গেল?
চাচা তুমি চিন্তা করো না, আমরা সিপাতের কাছে যাচ্ছি।
তাহলে চ ওই সিপাতের কাছ থেকেই যাই, ও একটা বুদ্ধি পরামর্শ দিতে পারবে না।
আচ্ছা হ্যাঁ
চ আব্বা, তাহলে তোমরা থাকো, আমি সিপাতের কাছ থেকে ঘুরে আসি, দেখি কি বলে।
আচ্ছা যা।
পাসপোর্ট অফিস এত যে বাটপার, এ তা তো আমার আগে জানা ছিল না রে। এ আমার বললো পাসপোর্ট, আরে হাতে ধরে দিল তিন ইঞ্চি, আর এই পাঁচ ইঞ্চির একটা বই, এই এইটা দিকে আমি বিদেশ যাইতে পারবো? আর ঠিকই বলেছিস, পেলেনটি নাতি মেরে ফেলিয়ে দেবে নে।
এ দোস্ত তুই টেনশন করিস না, ও যাই হোক একটা বুদ্ধি দেবি নি। চ।
এই সর্বনাশ, বিশাল বড় ফার্ম দিয়েছে।
এটা
ও শিবাত ভাই আছেন নাকি?
দাঁড়া আমি আসছি।
ও শিবাত ভাই, এই আইছিলাম আপনার কাছে একটা সমস্যা নিয়ে, একটু সমাধান করে দেন দিনি।
কি সমস্যা বল দিনি, সবকিছু খুলে বল।
ভাই এই সমস্যা হচ্ছে, গিয়েলাম পাসপোর্ট করতে, ওই যে আমার আব্বা আবার বিদেশ পাঠাবে আমার, তো এই পাসপোর্ট আমি কোনোভাবেই তো পাসপোর্টের মধ্যে নিয়ে আসতে পারলাম না। এই ফিতেটা কয় ফুট বলেন দিনি?
এটা তো পাসপোর্ট।
এই ফিতেটা যদি পাসপোর্ট হয় তাহলে দেখেন দিনি এইটা পাসপোর্ট, এ তো কোনোভাবেই আমি পাসপোর্ট মেল করতে পারছি না। তাহলে এই পাসপোর্ট অফিস আমার সাথে দুই নাম্বারই করলো নাকি?
এটি কোনো কথা হলো বল দিনি?
কেন ভাই আমরা কথা খারাপ বললাম?
আমি পাসপোর্ট শালার বলদ।
তুমি খালি ভুল ভাল বুঝাইছো। এইটি কিভাবে ইন্দাম পাসপোর্ট হয়? এইটা যদি হয় পাসপোর্ট, তাহলে এখানে কিভাবে পাসপোর্ট আসে? তুমি কি আমার পাগল পেয়েছো নাকি? আমি বলদ, কিন্তু অতটাও বলদ নাই যে তুমি আমাকে যা বুঝাবা আমি তাই বুঝে যাবো।
ভাই এই আপনি বিদেশ গিয়ে টাকা কামান, এই শিবাতে সহ্য হচ্ছে না, আমার সহ্য আছে সহ্য হচ্ছে না। চলেন এখানে চলেন, ওই রকি দালালের কাছে যাই চলেন।
চ রকি দালালের কাছেই যাই।
অন্তি শালার পাগল ছাগলে এসে ফিতে দি মেপে কোনদিন পাসপোর্ট করা যায়? শালার পাগল ছাগল।
খেলার জীবনে কত মানুষের পাসপোর্ট করে দিলাম, আমার পাসপোর্টটা আমার আর হইল না। ভাই পেলাম বিদেশ যাব, টাকা পয়সা কামাবো, সে আমার কপালে আর সে হবে না। তার জীবনটা একেবারে মাছ বাজাই গেল।
ও রকি চাচা,
কিটা এই দেখ বাবু, এদিকে আইসো।
চাচা এটা বিরাট সমস্যায় পড়ে গেলাম যে।
কি মনে করি এই বাবু, তোদের কি সমস্যা কি মনে করি বলতে নে? এই জীবনে আমি কত মানুষের সমস্যা সমাধান করেছি, আর তোরা আমার ভাই হয়ে সমস্যায় পড়ে থাকবে। আমি রকি দালাল জীবনেও সেটা হতে দেবো না। কি সমস্যা নাকি তোদের পাসপোর্ট হাতে করে কি করে বেড়াচ্ছিস?
ও চাচা, এ তুমি পাসপোর্টটা কোন দিক দিয়ে বুঝলে? আমি তো কোনো দিকেই বুঝতে পারলাম না। একটু দেখো দিন এই পাসপোর্ট কোন দিক দিয়ে তুমি বুঝছো।
আরে বাবু, এটা তো পাসপোর্টে।
এ চাচা, এই তুমি পাসপোর্টটা একটু দেখো দিনি এই ভালো করে। এই এদিকে হচ্ছে এই তিন ইঞ্চি, আর এই এদিকে হচ্ছে এই পাঁচ ইঞ্চিও পৌঁছছে না। তাহলে তুমি এই পাসপোর্ট বলো কোন পাইলে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই বলো দিনি আমার একটু একটু বোঝাও।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
না না, ওইভাবে বললে তো হবে না বাবু। এ বাবু, এই বইটার নামই পাসপোর্ট।
চাচা, এই তাহলে এই পাসপোর্ট নিয়ে আমি সব দেশে ঘুরতে পারবো?
হ্যাঁ, তুমি নি টেনশন, সারা বাংলাদেশ সারা বিদেশ মাইরে বেড়াইতে পারবে, কোনো সমস্যা নেই তোমার।
এ তাহলে এই যে বললো ওর নাকি চার ফুট নয় ইঞ্চি একটা পাসপোর্ট বানিয়ে এলো, ওর নাকি এয়ারপোর্টে ঢুকতে দিইনি, আর আমার প্লেন দিয়ে নাতি মেরে ফেল দেবে। এ তাহলে তুই এই কথাটা কিভাবে বললি দোস্ত?
তো আমি একটু ভাব নিয়ে এলাম।
ভাইস্তে, তোমার কোনো টেনশন নেই, তুমি বিদেশ যাওয়ার জন্য রেডি হও।
আচ্ছা চাচা, তাহলে দোয়া করেন আমি এই বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি।
আর।
তাহলে চলো দোস্ত, আমরা বাড়ি যাই, এখন তার কোনো সমস্যা নেই। এই বিদেশ যাইয়ে এই মেলা টাকা কামাইতে হবে।